আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Projonmo Tv-তে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। বিশ্বের উড়োজাহাজ সংস্থাগুলোর বাণিজ্যিক সংগঠন ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের প্রতিবেদনে বিশ্বের শীর্ষ উড়োজাহাজে চলাচলকারী দেশগুলোর চমকপ্রদ পরিসংখ্যান উঠে এসেছে। দুই হাজার চব্বিশ সালের তথ্য নিয়ে ওয়ার্ল্ড এয়ার ট্রান্সপোর্ট স্ট্যাটিস্টিক্স নামে এই প্রতিবেদনে বিশ্বের উড়োজাহাজ প্রেমী দেশগুলোর নামও এসেছে। আইএটি এর প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে বড় এভিয়েশন মার্কেট বা উড়োজাহাজে চলাচলের বাজার ছিল যুক্তরাষ্ট্র। সে বছর দেশটিতে সাতাশি কোটি ষাট লাখ যাত্রী আকাশপথে ভ্রমণ করেছেন, যার বেশিরভাগই অভ্যন্তরীণ রুটে। সংখ্যাটি বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ ভারতের উড়োজাহাজ যাত্রীর তুলনায় চার গুণ। যুক্তরাষ্ট্রের পরই আসছে চীন। দ্বিতীয় অবস্থানে থাকা দেশটি দুই হাজার চব্বিশ সালে চুয়াত্তর কোটি দশ লাখ যাত্রী পরিবহন করেছে। তবে প্রবৃদ্ধিতে চীন যুক্তরাষ্ট্রের চেয়ে এগিয়ে। দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে চীনে আঠারো দশমিক সাত শতাংশ বেশি যাত্রী চলাচল করেছে, যেখানে যুক্তরাষ্ট্রের প্রবৃদ্ধি মাত্র পাঁচ দশমিক দুই শতাংশ। বিশ্বের শীর্ষ পাঁচ এভিয়েশন মার্কেট: যুক্তরাষ্ট্র সাতাশি কোটি ষাট লাখ, চীন চুয়াত্তর কোটি দশ লাখ, যুক্তরাজ্য ছাব্বিশ কোটি দশ লাখ, স্পেন চব্বিশ কোটি দশ লাখ, ভারত একুশ কোটি দশ লাখ। এভিয়েশন মার্কেটের দিক থেকে তৃতীয় স্থানে আছে যুক্তরাজ্য। দুই হাজার চব্বিশ সালে দেশটিতে ছাব্বিশ কোটি দশ লাখ যাত্রী চলাচল করেছে, প্রবৃদ্ধি সাত দশমিক তিন শতাংশ। বিশ্বের জনপ্রিয় পর্যটন গন্তব্য স্পেন আছে এই তালিকার চতুর্থ স্থানে। দেশটিতে দুই হাজার চব্বিশ সালে চব্বিশ কোটি দশ লাখ যাত্রী আকাশপথে ভ্রমণ করেছেন, প্রবৃদ্ধি অর্জন করেছে দশ দশমিক সাত শতাংশ। ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম এভিয়েশন মার্কেট। দেশটিতে আকাশপথের যাত্রী সংখ্যা দ্রুত বাড়ছে। দুই হাজার চব্বিশ সালে এগারো দশমিক এক শতাংশ প্রবৃদ্ধি অর্জনকারী দেশটিতে একুশ কোটি দশ লাখ যাত্রী উড়োজাহাজে ভ্রমণ করেছে। এখানে শেষ করছি আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।